হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী দোলন আপনাদেরকে জানাই parents agro farm and হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে জানাই আব্বাস এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিষয় ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে নতুনরা কিভাবে ফাউমি মুরগি পালন করলে লাভজনক হবে। ভিউয়ার্স, আপনারা যারা নতুন তারা ফাউমি মুরগি পালন করার আগে অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে যে কখনোই একবারে ছোটো বাচ্চা দিয়ে করবেন না। একটু বড় বাচ্চা দিয়ে, যেমন তিন মাস চার মাস এরকম বাচ্চা দিয়ে করলে আপনি খামারে রিস্ক থাকবে না। আপনি যখন একটু বড় বাচ্চা দিয়ে করবেন তখন অতি তাড়াতাড়ি আপনার ডিমে চলে আসবে, যার জন্যে আপনার প্রোডাকশনে আসলে ডিম যখন পাবেন তখন তাড়াতাড়ি আপনি একটা ফিডব্যাক পাবেন। আর ফিডব্যাক পাইলেই তখন মনে একটা প্রশান্তি আসবে এবং কি খামারের প্রতি আপনার একটা আলাদা টান থাকবে। সো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই একটা লাভজনক খামার করতে হলে একটু বড় মুরগি দিয়ে করবেন। আর বিভিন্ন প্রকার রোগ বালাই বা ডিম পাড়া, ডিম পাড়তে কতদিন সময় লাগে বা ডিমের প্রোডাকশন বেশি করার জন্য কি কি করণীয়, এই বিষয়ে নিয়ে আপনারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক। আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেও আমি আপনাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করব। বিশেষ করে যারা আমার কাছ থেকে মুরগি নিয়ে খামার করতে চান তারা অবশ্যই এই সুযোগ সুবিধাটা পাবেন। একবারে যেদিন নেবেন সেদিন থেকে শুরু করে ডিম যতদিন আপনার খামারে মুরগি থাকবে ততদিন পর্যন্ত আপনি এই সহযোগিতাটা পাবেন। ভিউয়ার্স, বড় মুরগি যেহেতু রোগবালাই কম হয়, এর জন্য নতুনদের জন্য এটা খুবই উপযোগী। আর ফাউমি মুরগির ডিমগুলা অত্যন্ত দেশি মুরগির ডিমের মতো হয়, অত্যন্ত লাভজনক হয়। যেহেতু চাহিদা বেশি, যার জন্য এইগুলা আপনার বাজারে দাম বেশি পাওয়ায় এটা লাভজনক। সো ভিউয়ার্স, যেহেতু সময় স্বল্পতার কারণে আমি একটা ছোটোখাটো ভিডিও করতেছি, আপনারা যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা যে কোনো সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে যারা অযথা সময় নষ্ট করতেছেন তারা ফাউমি মুরগি দিয়ে একটা সুন্দর খামার গড়ে তুলতে পারবেন। ফাউমি মুরগি বলতে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি হতে হবে। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি যেহেতু আঠারো মাস বয়স পর্যন্ত ডিম দেয়, এইগুলো অত্যন্ত লাভজনক। দেশি মুরগি চেয়ে অবশ্যই অবশ্যই ফাউমি মুরগির ডিম বেশি পাড়ায় এইগুলা অত্যন্ত লাভজনক। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে একটা সুন্দর খামার গড়ে তুলতে পারবেন। ভিউয়ার্স, আপনারা সরাসরি আমার খামারে এসেও নিতে পারেন, অথবা সারা বাংলাদেশ বিভিন্ন বাস যোগে ডেলিভারি দেওয়া যাবে, অথবা যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে সরাসরি আপনার বাসায় পৌঁছে যাবে। সো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে এই সুন্দর ফাউমি মুরগি নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি, আগে চ্যানেলটি নষ্ট হয়, এটা নতুন, আপনারা অবশ্যই দয়া করে এটাকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা।